আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আবারও ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই সুন্দর ফুলটি করে দেখাবো। এটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আশা করি আপনারাও খুব সহজেই এই ফ্লাওয়ারটি করে নিতে পারবেন। এটি আমি দুটি কালার কম্বিনেশনে করেছি, আপনারা চাইলে যে কোনো একটি কালার দিয়েও করতে পারেন। আমি এখানে হলুদ আর সবুজ বন্ডের উল ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের উল দিয়ে, চাইলে সামারিয়ান দিয়েও এই ফ্লাওয়ারটি করে নিতে পারেন। শুরুতে আমি এইভাবে আঙুলে পেঁচিয়ে একটি ম্যাজিক সার্কেল করে নিব। সহজ নিয়মে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যে যেভাবে পারেন এভাবে একটি সার্কেল করে নেবেন। এখন এই সার্কেলের ভেতরে দিয়ে হুকটি ঢুকিয়ে এই যে একটি লুপ এনে একটি চেন করে এই সার্কেলটিকে আমি আটকে নিলাম। এই যে চারটি চেন করে নিলাম। চারটি চেন করে হুকের সুতার দুইবার প্যাচ দিব। সাধারণত ডাবল ক্রোশের জন্য একবার প্যাচ দিতে হয়, এখানে আমি ট্রিপল crochet ট্রিপল crochet করব, তাই আমি হুকের সুতার দুইবার প্যাচ দিয়ে নিলাম। এখন এই যে সার্কেলে আমি এক হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে, এ তো আমার হুকের চারটি লুপ হয়েছে। প্রথম দুটি লুপকে একবার বের করে দিলাম, পরের দুটি লুপকে একবার বের করে দিলাম, এরপরের দুটি লুপকে একবার বের করে দিয়ে করে লুপ তিনবার বের করে দিয়ে ট্রিপল crochet করে নিলাম। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, খেয়াল করে দেখেন। আমি হুকের সুতার দুইবার প্যাচ দিচ্ছি, দিয়ে সার্কেল থেকে একটি লুপ এনে এই যে চারটি লুপ হয়েছে, প্রথম দুটি লুপকে একবার বের করে দিচ্ছি, পরের দুটি লুপকে একবার বের করে দিচ্ছি, এরপরের দুটি লুপকে আরও একবার বের করে দিয়ে দুটি করে লুপ তিনবার বের করে দিয়ে ট্রিপল crochet করে নিচ্ছি। যে আবার ওই সার্কেলে একবার ট্রিপল crochet করে নিব, দুটি করে লুপ তিনবার বের করে দিচ্ছি, আবারও দেখাচ্ছি, এই যে দুটি করে লুপ তিনবার বের করে দিয়ে ট্রিপল crochet করে নিলাম। এভাবে আমি এই যে চারটি চেইন সহ এই সার্কেলে আমি টোটাল বারোটি ট্রিপল crochet করে নিব। চারটি চেইন এবং আমি এগারো বার ট্রিপল crochet করে নিয়ে তাদেরকে টেনে এটিকে চাপিয়ে নিলাম। চার নম্বর চেনের মাথায় আমি এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দিব। জয়েন্ট করে হুক এক্সট্রা একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিব। ইয়েলো কালার সুতা অ্যাড করবো, এর জন্য একটি স্লিপ not করে নিচ্ছি। নটটিকে টেনে ছোট করে নিব। একটি ট্রিপল ক্রোশের মাঝে এভাবে এই সুতাটিকে আমি জয়েন্ট করে দিব। এর ভেতর দিয়ে নটটিকে এনে একটি চেন করে এই সুতাটিকে জয়েন্ট করে নিলাম। লুপটি টেনে একটু লম্বা করে নিচ্ছি। যেখানে সুতাটিকে জয়েন করেছি ওই গ্যাপটাতেই আমি এভাবে হুকের সুতার ছয়বার প্যাচ দিব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই যে দেখেন এখানে ছয়টি লুপ। এখন এই হুকে সুতার প্যাচ দিয়ে ছয়টি লুপকে একসাথে বের করে দিয়ে এটিকে আমি একটি চেন করে আটকে দিলাম। হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি ট্রিপল crochet বাদ দিয়ে পরের ট্রিপল ক্রোশের ঘরে আমি আবারও একটি পপ স্টিচ করব। এজন্য এভাবে সেমভাবে হুকে সুতার ছয়বার প্যাচ দিব। তিন, চার, পাঁচ, ছয়। হুকে ছয়টি লুপ হলো। এখন এই ছয়টি লুপকে একসাথে বের করে দিয়ে আমি এটিকে একটি চেন করে আটকে দিলাম। আবার হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি ট্রিপল crochet বাদ দিয়ে পরের ঘরে আবারও আমি ছয়টি লুপ নিব, অর্থাৎ হুকে সুতার ছয়বার প্যাচ দিব। সেটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই যে একটি ট্রিপল ক্রোশের গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপটাতে আরও একবার পপ স্টিচ করে নিব, অর্থাৎ হুকে সুতার ছয়বার প্যাচ দিব, দিয়ে হুক ছয়টি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিলাম। শুরুতে যে একটি চেন করেছিলাম ওইখানে এটিকে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। এটা দেখেন আমার এখানে ছয়টি পপ স্টিচ হলো। এখন আমি উপরের দিকে তিনটি চেন করব। তিনটি চেন করে এই যে এই দুটি পপ স্টিচের মাঝের এই গ্যাপটাতে একবার ডাবল crochet করব। ডাবল crochet করে উপরে আবারও তিনটি চেন করে এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝের এই গ্যাপটাতে আমি এটিকে সিঙ্গেল crochet করে জয়েন করে একবার পিকক করে নিলাম। আবারও আমি এই গ্যাপটাতে আরও একবার ডাবল crochet, উপরের দিকে তিনটি চেন, এই দুটি ডাবল ক্রোশেটের মাঝে এটিকে সিঙ্গেল crochet করে জয়েন করে এভাবে পিকক করে নিলাম। দুটি পপ স্টিচের মাঝের গ্যাপে আমি দুটি করে ডাবল crochet করব এবং এর উপর এক তিনটি চেন করে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে এভাবে পিকক করে নিব। আপনারা চাইলে এখানে তিনটি করে ডাবল crochet করেও নিতে পারেন। এখন পরের দুটি গ্যাপে আবারও ডাবল crochet, তিনটি চেন, এই গ্যাপটাতে সিঙ্গেল crochet করে জয়েন করে আবারও একটি পিকক করে নিলাম। এভাবে এই গ্যাপগুলোতে দুটি করে ডাবল crochet এবং উপরে একটি করে পিকক করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি গ্যাপে এভাবে করে নিয়েছি। এখন এই যে তিনটি শুরুতে যে তিনটি চেন করেছিলাম ওই তিনটি চেনে আমি এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে এক্সট্রা একটি চেন করে এই সুতাটিকে কেটে নিব। এখন আমি এই এক্সট্রা সুতাটিকে এই যে কাজের ব্যাক পার্টে হাইড করে দেব। আপনারা চাইলে এটি নিডলের সাহায্যেও এভাবে কাজের ভেতরে লুকিয়ে দিতে পারেন। আমি এখানে পঞ্চাশটি চেন করে নিয়েছি। আপনারা যদি এভাবে ফিতাটি আরও লম্বা করতে চান তাহলে আরও চেন বাড়িয়ে নেবেন। এই ফ্লাওয়ারের মিডল বরাবর হুকটি ঢুকিয়ে আমি এখানে কিছু গিট দিয়ে নিব যেন এটি খুলে না যায়। এভাবে সিকিউরিটির জন্য আপনারা এভাবে লক করে দিবেন। আপনারা এটিকে বুকমার্ক হিসেবে ব্যবহার করতে পারেন, চাইলে চাবি রিং হিসেবেও ব্যবহার করতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারাও যদি ভিডিওটি দেখেন তাহলে খুব সহজেই এই সুন্দর ফ্লাওয়ারগুলি করে নিতে পারবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।